আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো, সেটা হচ্ছে যারা অল্প টাকার ভিতরে সাউন্ড সিস্টেম তৈরি করতে চান তাদের নিয়ে আজকে কিছু কথা বলবো। অনেক ভাই আছে 2 লাখ 3 লাখ 5 লাখ টাকা দেয়া মানে বিশাল বড় সাউন্ডের দোকান দিতে চান। তো আজকে কিছু আলোচনা করব আপনাদের সাথে। যেমন আমার এখানে যে বক্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার JBL এর বক্স, এগুলো কিন্তু JBL এর বক্স। আর এটা কিন্তু ফুল ডালাই, এগুলো কিন্তু ফুল ডালাই বক্স। এবং আপনার এখানে দেখতে পাচ্ছেন হলো আমাদের একটি 516 এমপ্লিফায়ার, এটা কিন্তু আমাদের হাতে তৈরি করা, একদম অরিজিনাল পার্টস দিয়ে তৈরি করা। এগুলো হচ্ছে 516 এমপ্লিফায়ার। আর এখানে একটা মাইক্রোফোন, এটা সহকারে আমরা এটার প্রাইসটা অবশ্যই বলে দিব, প্রাইসটা অবশ্যই বলে দেবো। আর এটার ভিতরে কিন্তু এখানে একটা স্পিকার, এখানে একটা স্পিকার, দুইটা স্পিকার লাগানো আছে, এখানে একটা টুইটার লাগানো আছে। ভিতরে ক্রসওভার সার্কিট যেটা লাগে স্পিকার যেন না কাটে ওই সার্কিট আমরা লাগাই দিছি, কারণ বড় মাল যেহেতু আপনার বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে ভাড়া যাবে সেক্ষেত্রে আমরা এটা লাগাই দিছি। এখানে দুইটা ডালাই বক্স, ফুল ডালাই, একদম ফুল ডালাই, 1 ইঞ্চি অরিজিনাল ফ্লাই দেওয়া তৈরি করা। এটা হচ্ছে আপনার দুইটা মাল একদম পারফেক্ট, 1 বছর কেন, এটা 5 বছরের মধ্যে ইনশাল্লাহ ওনার এই যে আমাদের যে ডালাইটা আছে ওনাদের কোনো কিছু করতে পারবে না, এত এরকম হেভি করে আমরা তৈরি করে দিছি আর কি। আর ওরা কোথা থেকে আসছে এবং কিভাবে নেবে সব কিছু ওনাদের সাথে অবশ্যই একটু আলোচনা করব। তো প্রথমত আমি এই ভাইয়ের সাথে পরিচয় হয়ে নেই যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আপনি কি এখানে যে আসছেন, আমি একদম নার্ভাস হওয়া যাবে না, কারণ হচ্ছে আমার ইউটিউবে যারা ভিডিও দেখে তারাও আমাদের ভাই, আপনিও আমার ভাই, ঠিক আছে? কিন্তু এখানে কথা হচ্ছে যে আপনার প্রথম ভিডিওতে আসছেন, হয়তো বা আপনার অন্যরকম লাগতে পারে, মনে করেন যে আপনি আমার নিজের ভাইয়ের মতন, এইভাবে আপনার কথা বলতে হবে। এখন আমার ইউটিউবে যারা দেখে তারাও কিন্তু আমার ভাইয়ের মতনই আর কি। আমি সবসময় মানে আমি এই সহজভাবে কথা বলতে সবার কাছে ভালো লাগে। যেমন উনি আসছে, আপনি কয়টা বাজে আসছেন?
আমি তো আসছিলাম এই যে আপনার 10টার দিকে।
10টার দিকে, রাত্রে 10টায় আসছেন না সকালে?
না না, সকালে আপনার ভোরে পথ দিছিলাম, যেরকম রাত কালকে রাতে 12টায় লঞ্চে উঠছিলাম, ঢাকায় ভোরবেলা উঠছে নামছিলাম, আপনার এই জায়গায় ছিলাম 10টার দিকে।
আমাদের এখানে সকাল 10টার দিকে নামছেন না 10টার আগে বসে আছেন?
10টার আগে বসে আছি।
কয়টা বাজে বসে আছিলেন এখানে?
এই যে আপনার 10টার আগে 10টায় বসে আছিলাম।
এখানে 10টায় বসে আছিলেন। আচ্ছা যাই হোক, আপনি যেখানে আসছেন আসার পথে কি কোনো সমস্যা কিংবা অসুবিধা হয়েছে কিনা?
জি না, কোনো সমস্যা হয় না, নিশ্চিতভাবে আসতে পারবে।
আচ্ছা আপনি এদিকে আসেন, এদিকে আসেন, এর সাথে দাঁড়ান। আপনার এখানে যে আপনার কি দুইজন মানুষ আছেন না আরও বেশি আসছিলেন?
আমরা অনুমানিক চারজন আছিলাম, দুজন গেছে গা, আর আমরা দুজন এখন আছি। আমরা দুজন এখন যাবো গা, আস্তে এই যে মাল ইয়ে করে।
আচ্ছা একটা কথা বলি, সেটা হচ্ছে বাংলাদেশের সব জেলায় তো আপনার এই সাউন্ড সিস্টেমের দোকানের তো অভাব নাই, আপনারা আসছেন কোথা থেকে?
আমরা আছি চাঁদপুর থেকে, চাঁদপুর ফরিদগঞ্জ।
আচ্ছা, ফরিদগঞ্জ। তো আপনারা তো অনেক ভিডিও দেখছেন, আমার ভিডিওটা কতদিন ধরে দেখেন আনুমানিক?
আপনার ভিডিও দেখি তো আপনার সপ্তাহ দৈনিক হবে যে দেখি, আপনার ভিডিও ভালো লাগছে তাই আপনার দোকানে আসছি।
আচ্ছা, আমার ভিডিওটা কতদিন ধরে আমার চ্যানেলটাকে খুঁজে পাইছেন আপনি?
আপনার চ্যানেল তো আমি অনেক দিন পরে খুঁজে পাইছিলাম।
আচ্ছা, যাই হোক, আপনি যেখানে যে আসছেন, হ্যাঁ, এখানে ধরেন আপনার এখানে আসছেন, আপনি এই যে মালগুলো আপনাকে দিলাম, আপনি টাকাটা কিভাবে ম্যানেজ করছেন? টাকাটা
টাকাটা আমি লোন নিলাম,
আপনি তো, আমি তো ভিডিওর মধ্যে সবসময় বলি যে আপনারা যারা সবসময় মালগুলা নেন, আপনার ভালো মালগুলা নেবেন। আর হচ্ছে লোন যদি ওঠান, কম টাকা লোন ওঠাবেন। তো আপনি কত টাকা লোন উঠাইছেন?
আমি 40,000 টাকা উঠেছি।
40,000 টাকা উঠাইছেন। তো আপনি যে এই মালগুলা নিলেন, আপনার কি মানে মনের মধ্যে সাহস আছে যে আপনি লোনগুলো পরিশোধ করতে পারবেন?
আল্লাহ ভরসা পারমো।
পারবেন ইনশাল্লাহ।
জি
যাক, আমি আপনার প্রতি খুশি হইলাম। আর হচ্ছে ওনার মালটা মানে এত কম দামে দিছি আমি, ওনার মালটা টোটাল মালের দাম হয়েছে 45,000 টাকা। এই যে দেখেন, এই দুইটা বক্স এবং আপনার এই এমপ্লিফায়ার এবং আমার এই যে এখানে যে মাইক্রোফোন দেখতেছেন, সব মিলে টোটাল আমি রাখছি হলো ওনার কাছে 45,000। কেন 45,000 রাখছি, এত কম রাখছি? আমরা এই মালগুলো 50,000 48,000 টাকা লোকালে বিক্রি করি। উনি যখন বলছে ভাই আমি তো লোন উঠাইছি, মালটা আমরা লোন উঠাই নিতেছি, সেই কারণে আমি বললাম যে আমার লাভ হোক বা না হোক, সব জায়গায় তো লাভ করি, এখানে নয় আমি 500 লসে দিব, কোনো সমস্যা নাই। এইভাবে আমি মালটা তৈরি করছি। আর এটার মধ্যে কিন্তু গোল্ড ট্রান্সফর্মার দিয়ে হেভি করে মাল বানানো আছে। ওনার মালটা একদম ভালো মানের আমরা মালটা তৈরি করে দিচ্ছি। আর সেটটা আমরা বলে দিচ্ছি যে ভাই যদি 2-1 বছরের মধ্যে প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা সার্ভিস করে আপনাদেরকে মেরামত করে দেবো, কারণ ইলেকট্রনিক্স মাল যে কোনো সময় প্রবলেম হইতে পারে। তো এখানে যে আপনার অ্যাকচুয়ালি আমরা যখন মালটা আপনার তো অনেক ভাই প্রশ্ন করতে পারেন যে মালটা যে বানাইছেন, বানাই একটু বাজায় শোনান না কেন? আসলেও এখানে কি বানায় যে আপনার বাজায় যে ভিডিও করবো, এইটাও আমাদের কোনো ই নাই, মানে যে এত পরিমাণ কাজের চাপ আর কাজের প্রেশার, আমরা প্রেশার আর কি, এত ফোন আসে আমাদের বলার বাইরে, মানে এত পরিমাণ ফোন আসে আপনাদের বলে কখনো বোঝাইতে পারবো না। আর এই বাইরে জিজ্ঞেস করে দেখেন যে ভাই আমাদের ফোনটা কেমন আসে,
ভাই, ডেলি ডেলি ফোন এসেছে, আপনার ফোন রিসিভ করেও কথা বলতে পারেন না, যেরকম ফোন আসে আপনার মোবাইল তুলতেও পারেন না আপনি, এমন ফোন আসে।
মানে অতিরিক্ত ফোন বাজে। আর হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে যে আমরা আসলেও আমি এক ধরনের মানে অনেক প্রবলেমের মধ্যে আছি। কারণ কীভাবে প্রবলেমের মধ্যে আছি, মানে এত পরিমাণ ফোন আসে, আপনাদের সাথে যে কথা বলবো সময়টা আমরা পাই না। যারা সাউন্ড সিস্টেম নেবেন, আমার ফোন যদি অফ থাকে গাজীপুর চৌরাস্তা চলে আসবেন, রাস্তার ডান পাশে হাজী সোনামন্দির মার্কেট, ঢাকা থেকে আইসা যেখানে নামবেন ওইখানে আর কি। আর এখানে যে একটা জিনিস কথা বলবো সেটা হচ্ছে এই মালটা যে আমরা বাজাইছি আপনার কেমন লাগছে, মন থেকে কথা বলবেন।
জি ভাই, অনেক ভালো লাগছে, খুশি হলাম।
আচ্ছা, আমরা যে বাজাইছি মানে এত ভালো বাজে, আমি নিজেও মানে কল্পনা করতে পারি না এতটুকু ভালো বাজবে। আপনি যে একটি ধারণা করছেন যে এরকম সাউন্ড হবে?
না ভাই, খুব ভালো হয়েছে।
আচ্ছা, আপনি যতটুকু চাইছেন তার থেকে কি ভালো পাইছেন?
জি পাইছি।
আচ্ছা, যদি কেউ আসতে চায় এখানে, তারা কি এখান থেকে এসে কি সুন্দরভাবে মাল নিতে পারবে?
জি নিশ্চিতভাবে নিতে পারবে ওনার আসলে।
আচ্ছা, আপনি ওনার সাথে একটা কথা বলে আসেন আপনি।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি, কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার এখানে যে আসছেন, আসার পথে কোনো প্রবলেম হয়েছে?
জি না।
আচ্ছা, আপনার মোট তো 4 জন আসছিলেন, আর 2 জন কোথায় গেছে?
এতেরা আরেক জায়গায় গেছিল ক্যামেরার লাইগা।
ও, ক্যামেরা আনতে গেছে, ওরা ক্যামেরা কিনতে গেছে। যাই হোক, এখানে যে মালটা দিছে আপনাদের পছন্দ হয়েছে?
জি, পছন্দ হয়েছে।
আচ্ছা, যদি কেউ অন্য জায়গা থেকে আসতে চায়, তারা কি এখান থেকে আইসে কি আমাদের তো ওরা বলতে পারে যে ভাই ঘরের মধ্যে শুধু মাল, মনে হয় আর মাল নাই। আমাদের তো ঘরের সাথে তো বাহিরে আরও বেশি মাল, মালের তো অভাব নাই, আছে?
জি।
এক লগে যদি 20 জন লোকও আসে যে আমার 20 পেয়ার মাল সাউন্ড লাগবে, সাউন্ড সিস্টেম, সাপ, মনিটর, আপনার 18 মাল, 15 মাল, 16 মাল, যে কোনো সাইজের মাল যদি আপনি নিতে চান আমার কাছে আসতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর সবাই কষ্ট করে টাকা ইনকাম করে, ইনশাল্লাহ আমি চেষ্টা করব যে আমার যদি নিঃশ্বাস থাকে নাকে, সবার মালগুলা ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো দিব। আর আমি ভিডিওতে অনেক সময় আমি মানে এত প্রেশারে থাকি, যে কারণে অনেক সময় ভুল বা অন্য অন্য কথা মানে অনেক সময় আটকে যায়। সেই ক্ষেত্রে অ্যাকচুয়ালি আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, অবশ্যই মাফ করে দেবেন আমাকে। কারণ হচ্ছে এখানে ধরেন আমি এই যে মালগুলা দিছি, ওরা অনেক কষ্ট করে লোন উঠাইছে এবং আপনার এই লোনগুলা কিন্তু এইটার উপরে কিন্তু ওনাদের কমপক্ষে 2 জন লোক লাগবে এটার সার্ভিস দেওয়ার জন্য। সেক্ষেত্রে এটা দিয়ে ওদের ওনার ধারণা আর কি যে উনি ভালো কিছু করতে পারবে। ইনশাল্লাহ আমিও চেষ্টা করছি যে সবচাইতে ভালো মালটা দেওয়ার জন্য, যেন উনি এই মাল দিয়ে যেন এক জোড়া দিয়ে শুরু করলে যেন 2 4 5 জোড়া বানাইতে পারে, ওইভাবে আমি মন থেকে আর কি ভালো করে আমি দিছি। আর আমার ভিডিওটা যারা দেখেন অবশ্যই এই লাইক দিয়ে দিবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের কাছে কিন্তু বিভিন্ন রকমের মাল আছে, আপনার চাইনিজ মাল, তারপর হচ্ছে আপনার বাংলাদেশি মাল আমরা বিক্রি করি না, ইন্ডিয়ান মালগুলো আপনারা পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা সিআরের বডি আছে, আরসিএফের বডি আছে, মাইক সেট আছে, মিক্সার আছে, যে কোনো জিনিস আপনারা নিতে পারবেন, আপনার যেটা প্রয়োজন সেটা আপনারা নিতে পারবেন। আর অনেক সময় আমরা ফোনে বেশি সময় দিতে পারি না, তার জন্য আপনাদের কাছে অনেক অনেক দুঃখিত, কেউ কিছু মনে নেবেন না। আর এখানে আমাদের কাছে কিন্তু এই সেটগুলো আমরা তৈরি করে থাকি, এটা কিন্তু তৈরি করা সেট। অনেক ভাই বলতে পারেন যে ভাই এটা কি চায়না থেকে আনছে না ইন্ডিয়া থেকে আছে, এগুলো পার্টস হয়েছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান চায়না মিলানো পার্টস আছে ভিতরে, এবং আমরা নিজেরাই তৈরি করে থাকি। আর হচ্ছে আপনার এই বক্সগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল বক্স, আমি ওনাদেরকে যতটুকু পারছি ভালো দেওয়ার চেষ্টা করছি, ইনশাল্লাহ ভালো দিছি। আর আপনাদের যেমন বাজেট আছে, ধরেন আপনার কারো 50,000 বাজেট আছে নিতে পারবেন, কারো 60,000 বাজেট আছে নিতে পারবেন, কারো 1 লাখ টাকা বাজেট আছে তাও নিতে পারবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোডের পশ্চিম পাশে হাজী সোনামুদ্দিন ওয়াকফ স্ট্রিটের নিচতলা এবং দ্বিতীয় তলা, আন্ডারগ্রাউন্ড মার্কেটের সবার উপরতলা বললেই হবে, ঢাকা রোডের পশ্চিম পাশে। আর আমার দোকান নাম্বার হচ্ছে 19 51 এবং আপনার 279। আর আমাদের আলাদা মাল রাখার জন্য গোডাউন রয়েছে, আমরা ওখানে মাল আমরা রেখে দিই। কাস্টমার যদি আসে আমরা নিজের হাতে ইনশাল্লাহ মালগুলো তৈরি করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।